ফরগিভ করে দিই কিন্তু ভুলি না, ওই রিভেঞ্জের পার্টটাই সিরিজেও আমারই আর কি। লাভ, প্যাশন, রিভেঞ্জ এই তিনটে জিনিসই অ্যাকচুয়ালি আমার চরিত্রের সঙ্গে মেলে এবং আছে। যে জিনিসগুলো খুব একটা ম্যাটার করে না সেগুলো আমি মনে রাখি না। এমন কাজ করতে হবে যে পঞ্চাশের পরে গিয়ে একটুখানি বিশ্রাম নেবো।
কি কোনো
বাড়িতে সব ডিসিশন বেশিরভাগ যেরকম পুরো পৃথিবীতে হয়ে আসছে বা ভারতবর্ষে হয়ে আসছে সেরকমই, যে ওমান অফ the house সেই ডিসিশন মেকার বেসিক্যালি।
হ্যাঁ,
ইমোশন জড়িয়ে থাকাটা সেইটা তো অবভিয়াসলি সিরিজে আছে, তবে পাশবালিশের সঙ্গে লিটারেলি ওরকম যে Paashbalish জড়িয়ে সবাই প্রত্যেকটা চরিত্র ঘুমাচ্ছে বা পাশবালিশের সঙ্গে আছে এরকম নয়, বা পাশবালিশের প্রেমে পড়েছে এরকমও নয়। এটা মেটাফর। Paashbalish বলতে আমরা যেটা বুঝি যে যখন তোমার কাছের কেউ, মানে তুমি যাকে জড়িয়ে কমফর্ট ফিল করো, সেই জায়গা থেকে অ্যাকচুয়ালি Paashbalish নাম সিরিজটার। আমার চরিত্রের নাম হচ্ছে স্বদেশ এবং সে একজন রেভলিউশনারি। সে একটা জায়গা থেকে বিলং করে, একটা কমিউনিটি থেকে বিলং করে যার নাম হচ্ছে পাহাড়বংশী। এবং সিরিজের ট্যাগলাইন হচ্ছে লাভ, প্যাশন, রিভেঞ্জ। তো লাভ, প্যাশন, রিভেঞ্জ এই তিনটে জিনিসই অ্যাকচুয়ালি আমার চরিত্রের সঙ্গে মেলে এবং আছে আমার চরিত্রের বা যেটা আমি পোর্ট্রে করেছি। তো সেই ক্ষেত্রে মানুষজন আমাকে ওইভাবেই পাবে। এবং একটা অদ্ভুত সুন্দর ডায়ালেক্ট আছে ওই জায়গায়, এই কমিউনিটিটা পুরোটাই, পুরো কমিউনিটি সেই ডায়ালেক্টটা ইউজ করে বলে, যেটা খুব সুন্দর শুনতে লাগছে এবং মানুষজন সেটা খুবই ভালো বলছে। তো এই হচ্ছে বলতে পারো ইউএসপি রোমান্টিক থ্রিলার Paashbalish.
তো লাভেবল এবং প্যাশনেট আমরা জানি, রিভেঞ্জফুল কি সৌরভ দাস মানুষ হিসেবে?
রিভেঞ্জফুল কি আমি? না, রিভেঞ্জফুল নই, কিন্তু আমি সব কিছু মনে রাখি বেসিক্যালি। মানে ওই মনে রাখি মানে হচ্ছে সিলেক্টিভ মেমোরি। আমার তোমার সঙ্গে একটু আগেই কথা হচ্ছিল যখন, তখন আমি বললাম যে জিনিসগুলো আমি মনে রাখতে চাই সেটা আমি আজীবন মনে রাখি, যে জিনিসগুলো খুব একটা ম্যাটার করে না সেগুলো আমি মনে রাখি না।
হুম,
বাট রিভেঞ্জফুল কিনা সেটা আমি জানি না, কারণ I forgive people. মানে আমার মনে হয় যে আমার সঙ্গে খারাপ করে তার সঙ্গে আরও ভালোভাবে আমি কথা বলি, আমি সেই পন্থায় বিশ্বাসী, এবং তার সঙ্গে আমি ভালোভাবে কথা বলি, তার একটা গিল্ট ট্রিপ হয়, গিল্ট রিডেন হয়, সেটা আমি উপভোগ করি। হ্যাঁ, তো সেক্ষেত্রে একটুখানি উইয়ার্ড, ওয়াকি একটুখানি ওটা বলতে পারো।
মানে এটা কিন্তু একটা অদ্ভুত ক্যালকুলেশন, মানে যদি কেউ বোঝে তাহলে বোঝে যে ওই যে যে রিভেঞ্জটার কথা তুমি বলছো ওটা অ্যাকচুয়ালি রিভেঞ্জ।
হ্যাঁ, ওটা অ্যাকচুয়ালি রিভেঞ্জ, রাইট? তাহলে আমি রিভেঞ্জফুল। হ্যাঁ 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 হ্যাঁ, অন্যভাবে।
তোমার সঙ্গে দেখা হয়েছে বিয়ের, তোমার বিয়ের কয়েকদিন পর, হ্যাঁ বা কয়েক মাস পর, হ্যাঁ।
মাস, কয়েক মাস পর, হ্যাঁ, পাঁচ মাস।
তো জার্নিটা কেমন, মানে কেমন?
ব্রিলিয়েন্ট অ্যাজ অফ নাও, এবং I am really loving it, এবং প্রচণ্ড ভালো লাগছে। You know when you have your own dream, তুমি your in in a journey alone, সেইখানে তুমি একাই লড়ছো এবং হঠাৎ করে একটা মানুষ চলে আসে, একটা কম্বাইন্ড এফোর্ট হয়ে যায় বিষয়টা।
হুম,
So at times it gets very easy, এবং যখন টাফ থাকে তখন সেই মানুষটা তোমার পাশে থাকে। হ্যাঁ, তো এই যে বিষয়টা, সেইটা কিন্তু প্রচণ্ড দারুণ একটা বিষয়। সো I মানে সবাইকেই আমি বলছি যে যারা বিয়েটা করে নাও আর কি, এরকম টাইপের বিষয়।
বিয়ে করে নয়।
হ্যাঁ
আচ্ছা, তো ভালো দিক তো বললে, অনেক কিছু শেয়ার করতে হয় একটা মানুষ আর একটা মানুষের সঙ্গে, ডিসিশন মেকিং এর ক্ষেত্রে কি কোনো
হুম। বাড়িতে সব ডিসিশন বেশিরভাগ মেকিং যেরকম পুরো পৃথিবীতে হয়ে আসছে বা ভারতবর্ষে হয়ে আসছে সেরকমই, যে ওম্যান অফ the house সেই ডিসিশন মেকার বেসিক্যালি।
হ্যাঁ, মানে স্ক্রিপ্ট স্ক্রিপ্টের ক্ষেত্রে, কাজের ক্ষেত্রে কি আরো বেশি করে আলোচনাটা হচ্ছে বা
হুম। কাজের ক্ষেত্রে আলোচনা তো হচ্ছেই, অ্যাবসলিউটলি কাজের ক্ষেত্রে আলোচনা হচ্ছে, এবং মানে অ্যাপ্রোচ টুয়ার্ডস সার্টেন থিংস সেইটা প্রত্যেকটা মানুষই আলাদা।
হুম
এবং আমি, আমার বউ, আমার আমরা দুজনই প্রচণ্ড আলাদা। আমাদের মানে ইউনো ইন্টারেস্টও প্রচণ্ড আলাদা, আমাদের চয়েস অফ ফিল্মসও আলাদা, আমাদের আমরা ওর আলাদা ধরনের জিনিসপত্র পছন্দ হয়, আমার আলাদা ধরনের জিনিসপত্র পছন্দ হয়। সো এইটা যত ডিফারেন্ট হয় আমার মনে হয় তত ভালো হয়, কারণ আরও কথা বলার জিনিস থাকে। কিন্তু আমার কেন ভালো লাগছে, ওর ওইটা কেন ভালো লাগছে, এরকম টাইপের। তো সেই নিয়ে কথাবার্তা আমাদের হতেই থাকে এবং ইনফ্লুয়েন্সড হই একে অপরের জিনিসে জিনিসে মানে হচ্ছে চয়েস অফ ওয়ার্ক বলো বা choice of things to watch বলো, সেইগুলো ইনফ্লুয়েন্সড হই। তো সেখান থেকে আরও নতুন জিনিস জানতে পারা যায়। মানে ধরে নাও ফর এক্সাম্পল আমাদের দুজনেরই আর্ট ফিল্ম পছন্দ হয়, তো আমরা আর্ট ফিল্ম নিয়েই আলোচনা করবো, আমরা কমার্শিয়াল ফিল্ম নিয়ে কথাই বলবো না। বাট যে ক্ষেত্রে যেহেতু ওর ওই মশালা মুভি ভালো লাগছে বা আমার একটুখানি এরকম আর্ট জোনের জিনিসপত্র ভালো লাগছে, so I talk about that, she is learning from that and she is talking about that and I am learning from that. আমি ওখান থেকে ইনফ্লুয়েন্সড হচ্ছি কয়েকটা জিনিস। তো এই জিনিসগুলো চলতে থাকে।
মানে মোটামুটি অপোজিট পোল অ্যাট্রাক্ট বলা হয় তোমাদের অপোজিট, হ্যাঁ তোমরা অপোজিট, হ্যাঁ, এবং মানে একে একে দুই হচ্ছে ব্যাপারটা, হ্যাঁ
হ্যাঁ, এটা এটা সত্যি, এটা অ্যাবসলিউটলি সত্যি। হ্যাঁ, একে একে দুই হয়ে গেছে। হ্যাঁ, সেটা মানে সেটা ভালোভাবে হচ্ছে আর কি বিষয়টা।
ভালোভাবে হচ্ছে, সাকসেসফুলি হচ্ছে।
হ্যাঁ, সাকসেসফুল হচ্ছে। পাশবালিশের শুটিংয়ের এক্সপিরিয়েন্স বলতে গেলে খুবই যত্ন নিয়ে বানানো একটি সিরিজ। ডিরেক্টর কোরক মুর্মু, লেখক অর্ক, ওরা দুজনই প্রচণ্ড passionate. Arka is a very passionate writer and a director too, O director করেছে। Korak is a very passionate এবং ডেডিকেটেড ডিরেক্টর, এবং ডেডিকেটেড ডিরেক্টরের সঙ্গে আমার অ্যাকচুয়ালি কাজ করতে প্রচণ্ড ভালো লাগে। তার কারণ হচ্ছে আমি যে পরিমাণে ডেডিকেশনটা রাখার চেষ্টা করি, সেটা যদি ডিরেক্টরের পয়েন্ট থেকে, মানে ডিরেক্টরের দিক থেকেও যদি সেই ডেডিকেশনটা থাকে, তাহলে আমার কাজ করতে আরও সুবিধা হয়ে যায়। তো সেই ক্ষেত্রে কোরকের সঙ্গে সেই আমার জেলিংটা প্রচণ্ড ভালোভাবে হয়েছে আর কি। তো সেই ক্ষেত্রে আমার এই কাজটা করে প্রচণ্ড ভালো লেগেছে, সত্যি খুব ভালো লেগেছে। মানে I really want people to watch Paashbalish. হ্যাঁ, প্রচণ্ড গরম এখন, বাট আমাদের কিন্তু ক্রিকেট শুরু হয়ে গেছে প্রথম মে থেকে, মে ডে থেকে আমরা খেলা শুরু করে দিয়েছি এই গরমে। হ্যাঁ হ্যাঁ, তো সেক্ষেত্রে ওই আর কি, ওই গরমটাকে খুব একটা পাত্তা দেওয়ার চেষ্টা করছি না, কিন্তু গরম বেশ পাত্তা দিচ্ছে আমাদের, আমরা বুঝতে পারছি।
কাপ জয় করেই বাড়িতে গিয়ে এসি চালিয়ে Paashbalish নিয়ে শুয়ে পড়লে, তাই গল্পের নাম Paashbalish.
না মানে সেই Paashbalish নিয়ে শুয়েছি, কিন্তু আবার উঠে দৌড়াতে হচ্ছে, কারণ তুমি একটা জিনিস যখন পেয়ে যাও সেটা নিয়ে সেই গ্লোরিতে থাকাটা আমার খুব একটা বিশ্বাস করি না। সেটা ধরে রাখাটা প্রচণ্ড আরো বেশি টাফ আর কি। পেয়ে যাওয়াটাও যতটা টাফ, তার থেকে ধরে রাখাটা আরো বেশি টাফ। সো এখন ডিফেন্ডিং চ্যাম্পিয়ন্স এবং কাজের ক্ষেত্রেও আর কি, যে ভালো কাজ তো করে যেতেই হবে, তো সেই জন্য আর কি ওই বিশ্রাম এখন নেবো না, এমন কাজ করতে হবে যে পঞ্চাশের পরে গিয়ে একটুখানি বিশ্রাম নেবো।
হ্যাঁ,
সৌরভদা, লাভ প্যাশন রিভেঞ্জ তোমাদের আহ, এই ছবির ট্যাগলাইন। তো তো রিভেঞ্জের যে পার্টটা সেটা কি তোমার ক্ষেত্রে সৌরভ?
তাই আমি দেখিনি তো।
হ্যাঁ,
হ্যাঁ, ওইটা বলেই দিয়েছি। হ্যাঁ, তাহলে হ্যাঁ, ওই দিকটাই আমার রিভেঞ্জের দায়িত্বে আমি আছি। এমনিতে রিয়েল লাইফেও একটুখানি ভেঞ্জেন্সফুল আছি বটে। হ্যাঁ, মানে আমি ফরগিভ করে দিই কিন্তু ভুলি না। তো সেক্ষেত্রে ওই রিভেঞ্জের পার্টটাই সিরিজেও আমারই আর কি। হ্যাঁ,
Paashbalish, তোমার লাইফে পাশ পাশে থাকার মানুষটা কি?
আমার বউ আর কে, আর মা অবভিয়াসলি, না মার কাছে মার খাবো, মায়ের নাম নিলে বউর কাছে মানে হ্যাঁ আর কি মারছি। সো আমার পরিবারের বেসিক্যালি।
ঈশাদি বলছিল শুটিং এর মুহূর্তে নাকি তোমার সাথে খুব মারামারির ছন্দে কেটেছে, তুমি কি বলবে শুটিং কেমন করে কাটলো?
বলেছে যে সৌরভ একদমই মজার মানুষ না, আমরা কিন্তু বলেছি যে সৌরভটা অনেক মজার মানুষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর মনে হয় না, কারণ হচ্ছে তুমি আজকে একটা ধরো জোক ক্র্যাক করলে, পুরো পৃথিবী হাসলো, একটা মানুষ হাসলো না, তো তার জন্য তো আমি চেঞ্জ হয়ে যাবো না, বিষয়টা ওরকম ধরনের।
তো এই হুম।
হ্যাঁ, মানে ওর সঙ্গে আমার এই নোকঝোকটা লেগেই থাকে আর কি, কিন্তু দেখো সব থেকে বেশি কাজ আমার আর ওরই হয়। হ্যাঁ, তো সেক্ষেত্রে বাট মানে on a serious note, Isha খুবই ভালো একজন অভিনেত্রী, তো ওর সঙ্গে কাজ করতে বেশ ভালো লাগে। ইউনো মানে এখন অভিনয়টা এমন হয়ে গেছে অন্তত আমার কাছে যে you react to things, you do not act. তো সেক্ষেত্রে আমার রিয়্যাক্ট করি আমি মোস্ট অফ the Times. তো ভালো অভিনেতা বা অভিনেত্রী থাকলে কি হয়, আমায় রিয়্যাক্ট করতে হয়, আমাকে বেশি জোর করে অভিনয় অভিনয় করতে হয় না। তো সেক্ষেত্রে তো ঈশার সঙ্গে কাজ করে বেশ ভালোই লেগেছে আমার। ওর চরিত্রটা নিয়ে যদি কিছু বলতে হয়, অবভিয়াসলি আমার চরিত্রের নাম হচ্ছে স্বদেশ, এবং এই নাম থেকেই হালকা বোঝা যাচ্ছে যে আমি একজন রেভলিউশনারি, এবং এরম ধরনের চরিত্র আমার অ্যাকচুয়ালি ভালো লাগে করতে, ইন্টেন্স ক্যারেক্টার্স। কিন্তু সেইভাবে আমি রেভলিউশনারি ক্যারেক্টার, হ্যাঁ অবভিয়াসলি এর আগে একবার করেছিলাম ইশকাবন বলে একটি ছবি, তাছাড়া খুব একটা করিনি, এবং এইটা একেবারেই আলাদা। তো সেক্ষেত্রে প্রচণ্ড ভালো লেগেছে আমার এই চরিত্রটা করতে, স্বদেশ, রেভলিউশনারি, এবং এই যেটা তুমি বললে রিভেঞ্জ একটা আছেই, একটা বদলার বিষয় আছে আর কি প্রেক্ষাপটে, এবং লিভিং ফর আ কজ, একটা কারণে বেঁচে আছে এবং একটা কমিউনিটিকে সে লিডার অফ আ কমিউনিটি, যেটার নাম হচ্ছে পাহাড় বংশী, যেটা আমরা trailer ও দেখেছি। তো সেক্ষেত্রে এইটা অ্যাকচুয়ালি আমি বেশি কিছু খোলাসা করতে পারছি না, যেটা সিরিজ দেখলে মানুষজন বুঝতে পারবে।